উপযোগিতাবাদ একটি সংক্ষিপ্ত আলোচনা। পরিচিতি। উপযোগিতাবাদ হল ব্রিটিশ রাজনৈতিক চিন্তাধারার একটি মৌলিক তত্ত্ব, যা অষ্টাদশ থেকে ঊনবিংশ শতাব্দী ব্যাপকভাবে আলোচিত হয়েছে। এই দর্শনের মূল বক্তব্য হল, সকল কার্যকলাপ বা সিদ্ধান্তের উদ্দেশ্য হওয়া উচিত বেশিরভাগ মানুষের সর্বাধিক সুখ নিশ্চিত করা। সমাজের ন্যায় বিচারের মূল মাপকাঠি হচ্ছে যে সিদ্ধান্ত বা ন্যায় কার্যক্রম অধিক সংখ্যক মানুষের সুখ বাড়াবে তা ন্যায়সঙ্গত এবং বিপরীত ক্ষেত্রে তা অনৈতিক। উপযোগিতাবাদের পূর্বসূরি ফ্রান্সিস হাটচিসন মানুষের কল্যাণ এবং নৈতিক মঙ্গলের উপর জোর দেন। তাঁর চিন্তাভাবনা মানুষের সুখকে কেন্দ্র করে এটি উপযোগিতাবাদের ভিত্তি স্থাপন করে। ডেভিড হিউম কার্যকলাপের উপযোগিতা সম্পর্কে আলোচনা করেন এবং নৈতিক বিচারগুলিতে উপযোগিতার গুরুত্ব তুলে ধরেন। তার মতে নৈতিক সিদ্ধান্তগুলো জনগণের সুখের সাথে সম্পর্কিত। জোসেফ প্রিস্টলি সুখ, দুঃখ এবং নৈতিক সিদ্ধান্তগুলির মধ্যে সম্পর্ক খুঁজে পান। তিনি বিশ্বাস করেন যে সুখের পরিমাণ পরিমাপ করা যেতে পারে এবং এটি নৈতিক সিদ্ধান্তের মূল কেন্দ্রবিন্দু। জেরেমি বেন্থাম। জেরেমি বেন্থাম উপযোগিতাবাদকে প্রথমবার সুনির্দিষ্টভাবে উপস্থাপন করেন। তিনি বিশ্বাস করেন মানুষের জন্য সর্বাধিক সুখ নিশ্চিত করা উচিত এবং এটাই সব কার্যকলাপের মূল উদ্দেশ্য হওয়া উচিত। বেন্থামের মতে সুখের ভিত্তিতে নৈতিকতার বিচার করা উচিত। তিনি প্রাচীন গ্রিক দার্শনিক এপিকুরাস এর হেডোনিজম তত্ত্ব দ্বারা প্রভাবিত হন, যেখানে সুখকে চূড়ান্ত মঙ্গল এবং দুঃখকে চূড়ান্ত অশুভ বলে বা হিসেবে বিবেচনা করা হয়। উপযোগিতাবাদের অর্থ। বেন্থাম উপযোগিতাবাদকে একটি এমন দর্শন হিসেবে সংজ্ঞায়িত করেন যেখানে সরকারের কাজ হচ্ছে পুরস্কার ও শাস্তির মাধ্যমে সমাজের সুখ নিশ্চিত করা। তিনি বলেন, মানুষ স্বাভাবিকভাবে সুখ খোঁজে এবং দুঃখ থেকে পালায়, তাই সমাজের নীতিমালা এমনভাবে তৈরি করা উচিত যাতে এটি সকলের সুখ বাড়াতে সক্ষম হয়। হেডোনিজমের ভূমিকা। মানসিক হেডোনিজম এটি নির্দেশ করে যে মানুষের স্বাভাবিক প্রবণতা হলো সুখ খোঁজা এবং দুঃখ এড়ানো। নৈতিক হেডোনিজম এখানে বলা হয় মানুষের জন্য সুখ খোঁজা শুধু একটি প্রবণতা নয়, এটি তাদের নৈতিক দায়িত্বও। তাই জনসাধারণের নীতিমালা এমন হওয়া উচিত যাতে সমাজের সামগ্রিক সুখ বৃদ্ধি পায়। বেন্থামের গুরুত্বপূর্ণ রচনাসমূহ। এ ফ্র্যাগমেন্ট অন গভর্নমেন্ট, এই রচনায় বেন্থাম সরকার এবং রাজনীতির ভিত্তি সম্পর্কে তাঁর দৃষ্টিভঙ্গি তুলে ধরেছেন। Introduction to the Principles of Morals and Legislation 1989, এখানে বেন্থাম তার উপযোগিতাবাদ তত্ত্ব সুনির্দিষ্টভাবে উপস্থাপন করেন এবং নীতিশাস্ত্র ও আইনশাস্ত্রের মূল ভিত্তিগুলি আলোচনা করেন। এটি উপযোগিতাবাদের একটি মৌলিক রচনা হিসেবে পরিচিত।
বেন্থামের প্রভাবিত ঘটনাবলী। যুক্তরাষ্ট্রের স্বাধীনতা আন্দোলন, এটি মানবাধিকারের পক্ষে যুক্তি প্রদান করে এবং বেন্থামের চিন্তাধারাকে প্রভাবিত করে। বেন্থাম মনে করেন স্বাধীনতা ও মানবাধিকার নিশ্চিত করা সমাজের সুখের জন্য অপরিহার্য। ফরাসি বিপ্লব, বেন্থামের চিন্তায় স্বাধীনতা, সাম্য এবং ভ্রাতৃত্বের আদর্শ গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। তিনি বিপ্লবী আদর্শগুলির সাথে তাঁর তত্ত্বকে সংযুক্ত করেন। শিল্প বিপ্লব, শিল্প বিপ্লবের সময় বেন্থাম ইংল্যান্ডের রাজনৈতিক ব্যবস্থার সমালোচনা করেন, কারণ তিনি মনে করেন এটি সাধারণ মানুষের প্রয়োজন পূরণে ব্যর্থ হচ্ছে। উপযোগিতাবাদের বিকাশ। স্পিনোজা ও হিউম তাঁরা কার্যকলাপের উপযোগিতার উপর জোর দেন এবং নৈতিক বিচারের ক্ষেত্রে এর গুরুত্ব তুলে ধরেন। জোসেফ প্রিস্টলি তিনি সুখ এবং দুঃখের ভারসাম্য খোঁজেন এবং নৈতিক সিদ্ধান্তের ভিত্তিতে মানুষের সুখের গুরুত্ব তুলে ধরেন। ফ্রান্সিস হাটচেসন মানুষের কল্যাণের উপর গুরুত্ব দিয়ে বেন্থামের উপযোগিতাবাদের ভিত্তি স্থাপন করেন এবং এক্ষেত্রে গাণিতিক পদ্ধতি সংযোজন করেন, যা উপযোগিতাবাদের একটি মৌলিক ভিত্তি স্থাপন করেন। বেন্থামের সমকালীন সমালোচনা। বেন্থামের সমকালীন সমালোচনা। বেন্থাম ইংল্যান্ডের রাজনৈতিক ব্যবস্থা এবং প্রচলিত আইনকে সমালোচনা করেন। তিনি বিশ্বাস করেন যে আইনকে পুনর্গঠন করা প্রয়োজন যাতে তা সমাজের সুখ বৃদ্ধিতে কাজ করে। তিনি কনস্টিটিউশনাল কোড প্রণয়ন করেন, যা সরকারকে পুনর্গঠন তথা পুনর্গঠনের কথা বলেন। বেন্থাম মনে করেন সরকারের কাঠামো এবং আইন উভয়ই জনগণের সুখ নিশ্চিত করতে হবে। বেন্থামের সুখের ধারণা। বেন্থাম সুখ এবং দুঃখকে পরিমাপযোগ্য বলে মনে করেন এবং এর পরিমাপের জন্য তিনি সাতটি মানদণ্ড প্রস্তাব করেন। এক, তীব্রতা, যা সুখ বা দুঃখের মাত্রা কতটা গভীর তা স্থির করে। স্থিতিকাল, যা সুখ বা দুঃখের কতক্ষণ স্থায়ী হবে তা স্থির করে। নিশ্চয়তা বা অনিশ্চয়তা, সুখ বা দুঃখ ঘটার সম্ভাবনা কতটা। নিকটতা বা দূরত্ব, সুখ বা দুঃখ সময়ের দিক থেকে কতটা নিকট। ফেকান্ডিটি, সুখের পুনরাবৃত্তির সম্ভাবনা আছে কি না। বিশুদ্ধতা, সুখের পরে দুঃখ আসার সম্ভাবনা। ব্যাপ্তি, কতজন মানুষ এই সুখ বা দুঃখের দ্বারা প্রভাবিত হবে। বেন্থামের আইন ও সরকারের সংস্কার। বেন্থাম আইন ও রাষ্ট্রীয় ব্যবস্থায় পরিবর্তন আনার কথা বলেন। তিনি অপরাধ আইন সংস্কার করতে চান যাতে তা সমাজের বৃহত্তর সুখ নিশ্চিত করে। তিনি সরকারকে পুনর্গঠনের জন্য কনস্টিটিউশনাল কোড প্রণয়ন করেন, যা সরকারের কার্যকলাপের ভিত্তি স্থাপন করেন। উপযোগিতাবাদের সমালোচনা। উপযোগিতাবাদ নৈতিক এবং আইনি সংস্কারের জন্য গুরুত্বপূর্ণ ভিত্তি স্থাপন করেন। তবে এর কিছু সীমাবদ্ধতা রয়েছে। এডমন্ড বার্ক বেন্থামের চিন্তাকে অত্যন্ত চরমপন্থী বলে সমালোচনা করেন। তিনি মনে করেন এই দর্শন সমাজের কিছু মূল নৈতিক ভিত্তিকে দুর্বল করেছে। সামাজিক সমালোচনা।
উপযোগিতাবাদ সংখ্যাগরিষ্ঠের সুখের উপর বেশি জোর দেয়, ফলে সংখ্যালঘুদের অধিকার উপেক্ষিত হতে পারে। এ কারণে সমালোচকরা মনে করেন, এই তত্ত্ব সংখ্যালঘুদের দুঃখ বা বঞ্চনাকে গ্রহণযোগ্য বলে মনে করেন। উপসংহার: বেন্থামের উপযোগিতাবাদ আধুনিক নৈতিক ও আইনি সংস্কারের জন্য একটি গুরুত্বপূর্ণ তত্ত্ব হিসেবে বিবেচিত হলেও সংখ্যালঘুদের অধিকার এবং বাস্তব প্রয়োগের সীমাবদ্ধতা নিয়ে বিতর্ক রয়েছে। তবুও উপযোগিতাবাদ নৈতিক ও রাজনৈতিক দর্শনের অন্যতম প্রভাবশালী তত্ত্ব হিসেবে প্রতিষ্ঠিত। এর মূল উদ্দেশ্য হচ্ছে মানবতার কল্যাণ এবং সমাজের সামগ্রিক সুখ বৃদ্ধি করা।